এরপরে প্রশ্ন হলো আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছু আর কিছুদিন বাকি আছে সন্তান পাওয়ার জন্য আমল বেশি বেশি করা উচিত একজন গৃহিণী প্রশ্ন করেছেন সন্তান সন্তান যেন যেন হয় আল্লাহ হয় এটার জন্য গর্বস্থ মা তিনি গর্ব থাকা অবস্থায় সন্তানের জন্য কি কি করতে পারেন আমাদের অনেক ভাইরা আছেন তারা বলেন যে গর্ব অবস্থায় এ আমল করতে হয় আমল করতে হো দোয়া করতে হয় আসলে কি দেখুন আমাদের সন্তান যেন আমাদের অন্তর জুড়ানো সন্তান হয় সেটা আমরা সবাই চাই তাই না বেশিরভাগ মা বাপ চান যে আমার সন্তান যেন থাকে দুধে বাতে ঠিক আছে দুধে বাতে থাকুক সুখে থাকুক এর চাইতে বড় চাওয়া উচিত আমার সন্তান থাকুক মানুষের মতো মানুষ হয়ে আল্লাহর খাঁটি গোলাম হয়ে আল্লাহর সাথে পরিচিত হয়ে কারণ তাতে তার আখেরা তো ঠিক থাকবে দুনিয়াও ঠিক থাকবে আর এটা যেন থাকে সেজন্য গর্ভাবস্থায় বিশেষ করে একজন মা তিনি আল্লাহর কাছে বেশি বেশি সাoverlineভাবে দোয়া করবেন আল্লাহ আমার সন্তান যেন নেককার হয় আল্লাহ আমার জন্য একটা ভালো সন্তান হয় সে যেন বিরু হয় সে যেন আল্লাহ আপনাকে চিনে সে যেন মুত্তাকি পরহেজগার হয় বিশেষ করে কিছু দোয়া কোরআন হাদিসে শেখানো আছে সেগুলো বলতে পারেন জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটা পড়তে পারেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা শিখতে পারেন আল্লাহ কোরআনের সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে যে দোয়া শিখেছেন সেটা পড়তে পারেন রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া আল্লাহ এমন পরিবার সন্তান দেন যারা আমার চোখ শীতল করবে

তারপর মুরগির ডাকের সময় দোয়া কবল হয় আজানে আমাদের মাঝখানে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে জায়গা শুক্রবারে দোয়া কবুল হয় শুক্রবার একটা বিশেষ সময় আছে অনেকে বলছেন আসুত্রাগরিব এবং সূর্য ডুবার আগে এই টাইমগুলোতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই টাইম গুলাতে গর্ভবতী মা বলেন অন্য যে কেউ দোয়া করবেন এই টাইমে বিশেষ করে প্রশ্ন উনি করেছেন আমি বলবো যে বোন আপনি এই টাইমে সন্তানের জন্য আল্লাহ কাছে চোখের পানে দোয়া করবেন মা দোয়া সন্তানের জন্য অনেক বেশি এর মাধ্যমে সন্তান কপুল হবে ইনশাল্লাহ সেই সাথে গর্ভাবস্থায় কামল করলে সন্তান উপরে তার ভালো প্রভাব পড়ে ইতিবাচক প্রভাব পড়ে কোরআন তেলাওয়াত করা ভালো ভালো কাজ করা গুনায়ের কাজ না করা আরাম জিনিস না দেখা মোবাইলে টেলিভিশনে এই টাইমে অন্য সময় তো করতেই হবে বিশ্বব্যাপার দিকে খেয়াল করা এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ নেক সন্তান আল্লাহর কাছ থেকে আশা করা যেতে পারে বাকি এমনি গর্ভাবস্থায় করার জন্য আলাদা কোন হাদিসে পৃথক কোন আমল বলা হয় নাই আমি যতটুকু জানি অল্লাহ